আমরা মাঠে কয়জন? তিনজন। মাটিতে কয়টা পা? ছয়টা পা। আমি এখন এই তিনটা বডি এক জায়গায় করব, মাটিতে শুধু দুইখান হাত থাকবে। এখন কিন্তু ছয়টা পা আছে। ও ভাই, ছয়টা পা আছে না? আমি তিনটা বডি এক জায়গায় করে মাটিতে শুধু দুইখান হাত রাখবো। একটু 19-20 হবে, আমার হাত ভেঙে যাবে। দেখেন,
ধরে ধরে গেল।
এই ও টাকা এখনো কালেকশন করতেছেন? এই যে ভাই, ও ভাই, এইভাবে কালেকশন করা যাবে না। ক টাকা হয়েছে রাখেন ওখানে। তারপরে আমি যখন আবার যাইতে বলবো তখন আমার জন্য একটু যাবেন। আমি জানি ভাই, পাবলিক দিয়ে যদি টাকা তুলি টাকা হবে না ভাই জীবনও। ক টাকা তুলছেন? 1020 টাকার খেলা, এটা আমার গাড়ি ভাড়াই তো 1000 টাকা। এই জন্য আমি আপনাকে বললাম যে ভাই হবে না, কেন আমার ছোট মানুষটা যাওয়া উচিত ছিল। এটা কোনোদিন কোনো জায়গায় কেউ যায় নাই, আজকে আপনারা গেছেন বলে আমি টাকা পাই, যেটা সত্য কথা ভাই। আপনাদেরকে টাকা দিবে না তো, আমাদের দিকে তাকিয়ে মায়া করে দিবে ভাই। আমি যে খেলা দেখাচ্ছি তার টাকাই তো হয় নাই ভাই। আপনারা আমাকে এইভাবে ফাঁকি দিচ্ছেন কেন? এতগুলো মানুষ 5টা টাকা করে দিলেও তো এখানে 2000 টাকা হয়ে যায়, কিভাবে 1000 টাকা হয় ভাই? একটা বিবেক থাকার দরকার আছে ভাই। এই নওগাঁ জেলায় আমার মায়ের কসম দিয়ে বললাম, এক বছর হলো আসা, এক বছর কোন সিটারি বাটপারি আমি না। আমি এক জায়গায় তিনবারও খেলা দেখাই। তুই কি ওরে মারি ফেলাবি? হ্যাঁ, আমি তোরে কি কইছি যে তুই আমার পিঠে এইভাবে উঠবে? আমি তোরে শিখালাম না, কারণ আমি ওরে শিখাচ্ছি। তাহলে তুই উঠে বললি কি? এখানে দাঁড়া, আরাম চাচা, আমি বলিস না। মনে আছে আমি তোর পিঠে কিভাবে উঠছিলাম, কিভাবে পা দিছিলাম, কিভাবে হাত দিছিলাম, মনে আছে?
শ্বশুরকে দিছেন, বাহ, তোরা তো ভালো না রে। হ্যাঁ, তুই দিছিস? এই যা, তুই চলে যা, লাঠিটা নে, দাও, তুমি চলে যাও। কি? এই দাঁড়া, যা। এবার আমি কিন্তু ভয়ঙ্কর খেলা।